এটা হচ্ছে খানে কাবা। আমার হেরামের কাপড় একটা পড়ে গেছে, ওইখানে হাজার আসুয়া ধরতে যায়।
खड़ा हो मैं
আমরা যারা আছি বাংলাদেশি প্রবাসে যারা আছি বাইরা সবাই একবার হইলেও
इधर ही अपने।
কমের ভিতরে একবার হইলেও উমরা করে আসা উচিত বা এ খানে কাবা দেখার উচিত। এটা এমন একটা জায়গা, যদি এই দুনিয়াতে এই দুনিয়াতে যদি সবচেয়ে দামি দামি জায়গা থাকলে খানে কাবা, মক্কা শরীফ বা মসজিদ হেরাম, এটা সে দামি আর কোনো কিছু দিয়ে দুনিয়ায় আর নাই। আমরা মুসলিমদের জন্য সবচেয়ে সম্মানিত পৃথিবীর জিরো পয়েন্ট এটা। এখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নাই। এখানে আপনি বড় লোক, আপনি শেখ, এটার কোনো ভেদাভেদ না। এখানে শুধু একটাই, আপনি আল্লাহর গোলাম। দোয়া করি, দোয়া রইল সকল বাংলাদেশি ভাই, আত্মীয় স্বজন সবাইরে, যাদের তৌফিক হইছে জীবনে একবার হইলেও কাবা শরীফ দেখে যাওয়া উচিত। আল্লাহ যেমন ওরকম তৌফিক দে, জীবনে একবার হইলেও মুসলিম হিসেবে আমরা একবার হইলেও উমরা হজ হইলেও পালন করি। এটার আবেগ অনুভূতি এখানে আসা ছাড়া কেউ বুঝতে পারবে না। আমরা দূর থেকে যা দেখি, এখানে আসলে দুনিয়ার মায়া, কারো কিছুর মায়া কোনো কিছু পড়ে না। এটা কালো গোরা সুন্দর কোনো ভেদাভেদ নাই, শুধু একটাই আল্লাহর ইবাদত। সকলের উচিত একবার হইলেও এখানে আসবেন, দেখে যাবেন। এখানে এটাই পৃথিবীর সবচেয়ে সেরা জায়গা।
जल्दी करो चलिए। पाना बना।